সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগানদের সামনে রেখে মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় জেলা ট্রাফিক পুলিশ অফিসের সামনে হেলমেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। পথ দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে মোটর বাইকে হেলমেটবিহীন মানুষদের সচেতন করতে হেলমেট পরিয়ে তাদের সচেতন করা হয়। এছাড়া যে সমস্ত মানুষ হেলমেট পরে আসছেন তাদের গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা করে বাইকে safe drive save life sticker লাগিয়ে সচেতন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন traffic D S P Shyamalchandra Das, traffic I C Debu Chakraborty, traffic officer Sujit Roy, Prabesh Das সহ অন্যান্য অফিসাররা। ট্রাফিক ডিএসপি জানান, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে যানবাহন চালক সহ পথ পথ চলতি মানুষদের সচেতন করতে ট্রাফিকের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে এই হেলমেট বিতরণ একটি কর্মসূচি। পথ দুর্ঘটনা কমাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে জেব্রা ক্রসিং করা হবে, তাতে মানুষ অনেক সচেতন হবে।
সিট বেল্ট পরে আছেন বলে এটা দেওয়া হলো। হ্যাঁ, ও সবসময় পরে থাকবেন, সেফটি, নাহলে আপনার।
হেলমেট কোথায়? হেলমেট কই?
হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, হেলমেট দিবেন না, হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না।
সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ শুরু হয়েছে আমাদের সাতাশ এক চব্বিশ থেকে পঁচিশ থেকে, এবং এটা আজকে হলো একত্রিশ এক হলো, আজকে হলো সমাপ্তি। তো Malda ট্রাফিকের পক্ষ থেকে আজকে Engalsh Bazar ট্রাফিক গার্ডের সামনে একটা ছোট্ট হেলমেট বিতরণ, তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ গাড়ির স্টিকার লাগানো, তারপরে ফ্লাওয়ার গোলাপ ফুল দেওয়া, এগুলো দিয়ে আমরা শুরু করছি। আমাদের মূল মোটিভটা হলো যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে জনসাধারণকে সচেতন করা, যাতে উইদাউট হেলমেটে গাড়ি বাইক না চালায়, তারপরে ট্রাফিক আইনগুলো যেগুলো সাইনগুলো আছে সেগুলো মেনে চলে, আইনগুলো মেনে চলে, এবং এর মাধ্যমে, অ্যাওয়ারনেসের মাধ্যমে অ্যাক্সিডেন্টগুলো যাতে কমে, এটাই আমাদের মূল অ্যাক্সিডেন্ট কমানো। এটা এখন কাজ চলছে, কার্পেটিং হয়েছে, কার্পেটিং হয়েছে, আগে ছিল, এটা কার্পেটিং হয়েছে এবং ভেরি রিসেন্টলি আবার ওগুলোকে জেব্রা ক্রসিংগুলো, যেগুলো যেগুলো দাগগুলো আছে সেগুলোকে আবার দেওয়া হবে। জেব্রা ক্রসিং এটা শহরের মেন মেন জায়গা যেখানে বিজি হসপিটাল, যেমন হসপিটাল মোড় আছে, তারপরে কৃষ্ণপল্লীর যে ইয়ে আছে, তারপরে এখানে রথবাড়ি, এইসব জায়গায় আরো অনেক জায়গা আছে। এগুলো যেহেতু কাজগুলো হয়েছে, ওই দাগগুলো মুছে গেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.